ইতিহাস সবসময় বিজয়ীদের দ্বারাই লেখা হয়, এই কথাটি সত্যি। যারা যুদ্ধে জয়ী হয়েছে, যারা সাম্রাজ্য বিস্তার করেছে, যারা পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছে, তাদের নামই ইতিহাসের পাতায় উজ্জ্বল অক্ষরে লেখা আছে। এজন্য আমরা প্রাচীন গ্রিক, রোমান কিংবা মিশরীয় সভ্যতার নাম সবচেয়ে বেশি শুনি। কিন্তু পৃথিবীর ইতিহাসে কেবল তারাই অবদান রাখেনি। দূর প্রান্তের বহু সভ্যতা ছিল যারা মানব সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তারা হয়তো রোম বা মিশরের মতো মহাশক্তিধর ছিল না, কিন্তু তাদের বাণিজ্য, স্থাপত্য, কৃষি, যুদ্ধকৌশল ও সংস্কৃতির প্রভাব ছিল অনন্য। দুঃখজনকভাবে তাদের অনেকেই সময়ের স্রোতে হারিয়ে গেছে। কেউ ধ্বংস হয়েছে রোমান লিজিয়ন কিংবা গ্রিক হপলাইট বাহিনীর হাতে, কেউ প্রাকৃতিক দুর্যোগে নিশ্চিহ্ন হয়েছে, আবার কারও পতন আজও রহস্যময়। তাদের গল্প আজ কেবল ইতিহাসবিদদের গবেষণার বিষয়, কিন্তু সাধারণ মানুষের স্মৃতি থেকে প্রায় মুছে গেছে। আজকের আলোচনায় আমরা এমন সাতটি বিস্মৃত সভ্যতার কথা জানব, যারা একসময় পৃথিবীর বুকে আলো ছড়িয়েছিল, কিন্তু এখন কেবল অতীতের ছায়ায় লুকিয়ে আছে। এক, খেমার সাম্রাজ্য, খেমার এম্পায়ার। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে প্রভাবশালী ও সমৃদ্ধ সভ্যতার নাম খেমার সাম্রাজ্য। খ্রিস্টীয় অষ্টম শতক থেকে চতুর্দশ শতক পর্যন্ত তারা এক বিশাল ভূখণ্ড নিয়ন্ত্রণ করত, যেখানে আধুনিক ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস এবং থাইল্যান্ড অন্তর্ভুক্ত ছিল। নগর পরিকল্পনা ও স্থাপত্য। খেমাররা ছিল নগর পরিকল্পনার ক্ষেত্রে অসাধারণ। তাদের রাজধানী অঙ্কর প্রায় এক শূন্য বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং ধারণা করা হয় এখানে প্রায় দশ লক্ষ মানুষ বসবাস করত। অঙ্করকে বলা হতো হাইড্রোলিক সিটি। এখানে নদী ও খালকে সংযুক্ত করে বিশাল কৃত্রিম হ্রদ বানানো হয়েছিল, যা কৃষিকাজে পানি সরবরাহ করত। আজও অঙ্কর ওয়াট মন্দির তাদের গৌরবময় স্থাপত্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাজনীতি ও বাণিজ্য। রাজা জয়বর্মন সপ্তমের নেতৃত্বে খেমার সাম্রাজ্য তাদের ভূখণ্ড সম্প্রসারণ করে। তারা সিয়ামদের পরাজিত করে শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। চীনের সঙ্গে তাদের বাণিজ্য সম্পর্ক গড়ে ওঠে এবং তারা কাঠ, হাতির দাঁত, মশলা, মোম, সোনা, রূপা ও রেশম রপ্তানি করত। পতনের কারণ। তবে এত শক্তিশালী সাম্রাজ্যের পতনও ঘটেছিল। বৌদ্ধ ধর্মের প্রভাব বেড়ে যাওয়ায় স্থানীয় হিন্দু ঐতিহ্য দুর্বল হয়ে যায়। জটিল পানি ব্যবস্থা ভেঙে পড়ায় কৃষি ক্ষতিগ্রস্ত হয়। বিশাল সাম্রাজ্য প্রতিদ্বন্দ্বীদের আক্রমণের জন্য সহজ লক্ষ্য হয়ে ওঠে। দুই, টিওয়ানাকু, ঠাওয়ানাকো।
ইনকাদের অনেক আগে দক্ষিণ আমেরিকার উচ্চভূমিতে এক অসাধারণ সভ্যতা বিকশিত হয়েছিল, টিওয়ানাকু। এটি আধুনিক পেরু, চিলি ও বলিভিয়ার সীমান্ত এলাকায় গড়ে ওঠে। রাজধানী ও স্থাপত্য। রাজধানী টিওয়ানাকু ছিল পৃথিবীর অন্যতম প্রাচীন নগরকেন্দ্র। এখানে ছিল বিশাল মন্দির, পিরামিড ও জ্যোতির্বৈজ্ঞানিক পর্যবেক্ষণ কেন্দ্র। কালাসাসায়া মন্দির এবং আকাপানা পিরামিড শুধু উপাসনালয় নয়, বরং সূর্য ও নক্ষত্রের অবস্থান নির্ণয়ের কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। শহরে ভূগর্ভস্থ নিষ্কাশন ব্যবস্থা, পাকা রাস্তা এবং পরিকল্পিত কৃষিজমি ছিল। লেক টিটিকাকার পানি ব্যবহার করে তারা পঞ্চাশ হাজারেরও বেশি কৃষিজমিতে সেচ দিত। পতনের কারণ। আটম শতকে তারা চূড়ান্ত উন্নতিতে পৌঁছালেও নয় শতকে হঠাৎ ধ্বংস হয়ে যায়। ইতিহাসবিদদের মতে, অতিরিক্ত কৃষিকাজে জমি উর্বরতা হারায়। হঠাৎ জলবায়ু পরিবর্তনে ভয়াবহ খরা ও দুর্ভিক্ষ দেখা দেয়। কোনো লিখিত নথি না থাকায় তাদের ইতিহাস রহস্যময় থেকে গেছে। স্প্যানিশ উপনিবেশকারীরাও তাদের সম্পর্কে তেমন কিছু জানাতে পারেনি। তিন এট্রুরিয়া, এট্রুরিয়া। ইতালির টাস্কানি অঞ্চলে এট্রুস্কানরা তাদের যাত্রা শুরু করে। খনিজ, বন ও উর্বর জমিতে সমৃদ্ধ এট্রুরিয়া খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে শীর্ষে পৌঁছে যায়। সমাজ ও রাজনীতি। তারা বারোটি নগর রাষ্ট্রের একটি সংঘ গঠন করেছিল। রাজাদের বদলে অভিজাত পরিষদ দ্বারা শাসিত হতো এট্রুরিয়া। বাণিজ্য ও প্রভাব। তারা লোহা ও তামা রপ্তানি করত গ্রিস ও কার্থেজে। তাদের স্থাপত্য, প্রকৌশল ও নগর পরিকল্পনা রোমানদের ওপর ব্যাপক প্রভাব ফেলে। এমনকি রোমানরা যে লাতিন লিপি ব্যবহার করত, সেটিও এট্রুস্কান লিপি থেকে গৃহীত। পতনের কারণ। এট্রুস্কানরা কর্সিকা, সার্ডিনিয়া ও স্পেনে উপনিবেশ স্থাপন করেছিল। কিন্তু খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ সালের দিকে রোমান প্রজাতন্ত্র তাদের জয় করে নেয়। এরপর ধীরে ধীরে তাদের স্বতন্ত্র পরিচয় মুছে যায়। চার হিত্তি সাম্রাজ্য, হেটেড এম্পায়ার। মিশরের প্রতিদ্বন্দ্বী শক্তি ছিল হিত্তি সাম্রাজ্য। তাদের শক্তি এতটাই প্রবল ছিল যে রামেসিস দ্বিতীয়কে কাদেশ যুদ্ধের পর তাদের সঙ্গে শান্তি চুক্তি করতে হয়েছিল। সামরিক শক্তি। হিত্তিরা রথযুদ্ধে বিখ্যাত ছিল। তারা আধুনিক তুরস্ক, সিরিয়া ও ইরাকের কিছু অংশ নিয়ন্ত্রণ করত। দুর্বলতা। তাদের সাম্রাজ্য ছিল আলগাভাবে যুক্ত শহর রাষ্ট্রের সমাহার। কেন্দ্রীয় নেতৃত্ব দুর্বল ছিল। রাজসিংহাসনের উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্বে গৃহযুদ্ধ শুরু হয়। পতনের কারণ। খ্রিস্টপূর্ব সাতম শতকে আসিরীয়রা হিত্তিদের জয় করে। শক্তিশালী নেতৃত্ব না থাকায় হিত্তিরা দ্রুত ইতিহাস থেকে হারিয়ে যায়।
পাঁচ আসিরিয়া, অ্যাসিরিয়া। মেসোপটেমিয়ার আরেক শক্তিশালী সাম্রাজ্যের নাম আসিরিয়া। আধুনিক ইরাক, তুরস্ক ও সিরিয়ায় তারা বিস্তৃত ছিল। শাসন ব্যবস্থা। ব্যাবিলন যেখানে পুরোহিতদের হাতে পরিচালিত হতো, আসিরিয়া শাসন করত রাজা ও সেনাপতিরা। উন্নতি। নিনেভে, আরবেলা ও নিমরুদ দ্রুত উন্নত শহরে পরিণত হয়। তারা পাথর, প্যাপিরাস ও চামড়ায় তাদের অর্জন লিপিবদ্ধ করত। তারা চিড়িয়াখানা গড়ে তোলে, উন্নত অস্ত্র তৈরি করে এবং বিদ্রোহ ঠেকাতে জয় করা জনগণকে জোরপূর্বক স্থানান্তর করত। এতে প্রায় চার কোটি মানুষ প্রভাবিত হয়েছিল। শিক্ষা। অনেকে মনে করেন নিসিবি স্কুল খ্রিস্টীয় তিনশো পঞ্চাশ সাল ছিল পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়। পতন। এক আটশো বছর শাসনের পর আসিরিয়ার পতন ঘটে। বাইজান্টাইনদের সঙ্গে দীর্ঘ যুদ্ধ হয়তো তাদের দুর্বল করে ফেলে। অবশেষে পারস্য সাম্রাজ্যের হাতে তারা ধ্বংস হয়। ছয় মিনোয়ান সভ্যতা, মেনান সিভিলাইজেশন। ক্রিট দ্বীপে গড়ে ওঠা মিনোয়ানরা ছিল ইউরোপের প্রথম সভ্যতা। খ্রিস্টপূর্ব তিন হাজার সালে তারা বস্তি স্থাপন করে। বৈশিষ্ট্য। তারা দক্ষ বণিক ছিল। মিশর, আনাতোলিয়া ও মেসোপটেমিয়ার সঙ্গে তারা বাণিজ্য চালাত। তাদের প্রাসাদ, ফ্রেস্কো ও মৃৎশিল্প উন্নত শিল্প সংস্কৃতির প্রমাণ দেয়। তাদের শহরে প্রাচীর ছিল না, যা শান্তিপূর্ণ সমাজের ইঙ্গিত দেয়। পতনের কারণ। খ্রিস্টপূর্ব এক হাজার সাতশো সালে ভয়াবহ ভূমিকম্প রাজধানী নোসোস ধ্বংস করে। তারা পুনর্গঠন করলেও খ্রিস্টপূর্ব এক হাজার চারশো পঞ্চাশ সালে আবার বিপর্যয় ঘটে, সম্ভবত থেরা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা সুনামি। এরপর তাদের সভ্যতা ধ্বংস হয়ে যায়। সাত ফিনিশিয়া, ফিনিশিয়া। সমুদ্রপথে বাণিজ্যের প্রথম মহান সভ্যতার নাম ফিনিশিয়া। আধুনিক লেবানন ও ইসরায়েলে তাদের কেন্দ্র গড়ে ওঠে খ্রিস্টপূর্ব চার হাজার সালে। বাণিজ্য। সিডন ও টাইরের মতো স্বাধীন নগর রাষ্ট্রগুলো ভূমধ্যসাগরীয় বাণিজ্যে আধিপত্য বিস্তার করত। তাদের জাহাজ গ্রিস, মিশর, স্পেন, পর্তুগাল পর্যন্ত পৌঁছেছিল। তারা কার্থেজ প্রতিষ্ঠা করেছিল, যা পরে রোমের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। বিশেষ রপ্তানি। তাদের সবচেয়ে বিখ্যাত রপ্তানি ছিল বেগুনি রঙের রঞ্জক। এটি এত দুষ্প্রাপ্য ও বিলাসবহুল ছিল যে রাজপরিবারের প্রতীক হয়ে ওঠে। গ্রিকরা তাদের ফয়নিকে বা বেগুনি মানুষ বলে ডাকত। পতন। শেষ পর্যন্ত পার্সিয়ানরা এবং পরে আলেকজান্ডার the great ফিনিশিয়াকে জয় করে। রোমান শাসনে এ অঞ্চল হেলেনাইজড হয়ে ধীরে ধীরে ইতিহাস থেকে মুছে যায়। উপসংহার। এই সভ্যতাগুলো আজ আমাদের কাছে শুধু ধ্বংসাবশেষ আর ইতিহাসের পাতায় লিপিবদ্ধ নাম। তবুও তাদের অবদান মানব সভ্যতার বিকাশে অপরিসীম। তাদের গল্প আমাদের শেখায়, যে সভ্যতাই যত শক্তিশালী হোক না কেন, সময়ের নিয়মে একদিন পতন ঘটে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে এখনই অজানা history চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।